বাজলো তোমার।
আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি, পুজোর সময় এলো কাছে। একেবারেই পুজো কাছে এসে গেল তো। আকাশে এখন সাদা মেঘের ভেলা। একটু গ্রামের দিকে গেলেই চারিদিকে কাশের গুচ্ছ। বাড়ির সামনের পুজোয় বাঁশের গন্ধ, কাঁচা বাঁশের গন্ধ। না, এখন সেই সময়টাও পেরিয়ে গিয়েছে, তার কারণ পুজোর সময় একেবারে কাছে চলে এসেছে। এখন সারা দিন ঠুকঠাক টুংটাং কত রকমের আওয়াজ, কিন্তু আমাদের এই পুজোয় তাঁত, শাড়ি, বুননের আওয়াজ, মা দুর্গাকে ঘরের মেয়ে করে পাওয়ার অনুভূতি। আর তাই জন্যেই khaapchharaa-র ক্যামেরা পৌঁছে যায় সেই সমস্ত অন্যরকম পুজোগুলোয়, যেই পুজোয় আমরা আমাদের একেবারে মাটির টানকে খুঁজে পাই, বাঙালির ঘরের কাছের মা উমাকে খুঁজে পাই। তিনি আবার জগৎজননী মা দুর্গাও। এই পার্ট 1 ব্লক কমিটির এবারের দুর্গোৎসবের ভাবনা বুনন। শব্দটাই কি সুন্দর না? আমাদের ভাবনা বুনট বাঁধে, আমাদের মন বুনট বাঁধে, আমাদের ভালোবাসা ভালো লাগা বুননের সঙ্গে জড়িয়ে থাকে, একটা রঙের সুতোর সঙ্গে আরেকটা রং। ঠিক যেরকম আমাদের মনও এভাবে বুনতে থাকে স্বপ্ন, ঠিক সেভাবেই শাড়িও বুনতে থাকে কত লাল নীল হলদে সবুজ স্বপ্ন। এই সব কিছু নিয়ে তৈরি হয়েছে এবারের ভাবনা, যেই ভাবনা শান্তিপুরের তাঁত শিল্পের কথা বলে, যেই ভাবনা আমাদের বাংলার একেবারে শিকড়ের কথা বলে। আমরা শুনে নেব এই পুজো কমিটির সদস্য সদস্যদের কাছ থেকে এবং শিল্পীদের কাছ থেকে তারা কিভাবে এই পুরো ভাবনাটি প্রয়োগ করেছেন, প্রথিত করেছেন।
বুনন কথার অর্থ হলো বোনা, মানে উইভিং। এটা আমরা মূলত শাড়ি নিয়ে কাজটা করছি। আমরা তো শাড়ি সবাই পরি, কিন্তু শাড়ি তৈরির পেছনে যে বিশাল কর্মকাণ্ড সেটা হয়তো অনেকেই জানি না আমরা। তার টোটাল প্রসেসটা আমি এবার এখানে তুলে ধরেছি এবং এখানে শাড়ি তৈরি হবে এবং আমরা নিজেরা ডিজাইন ডেভেলপ করছি এখানে, এবং 200খানা থেকে 300খানা শাড়ি এই পুজোর মধ্যে তৈরি হবে। এই থিম অনুযায়ী আমরা মূর্তিটাকে সাজিয়েছি।
মূর্তিটার মধ্যে অর্নামেন্টটা খুবই কম এবং সেখানে শাড়িটা খুব প্রাধান্য পাচ্ছে, মানে ড্যাপারিটা খুব মানে টোটাল মায়ের ঘোমটা দেওয়া থাকবে এবং মাকে পুরো শাড়িটা যেন জড়িয়ে রয়েছে। এবং শান্তিপুরের যে টিপিক্যাল গ্রামীণ একটা কনসেপ্ট, সেই গ্রামীণ কনসেপ্টের ছোঁয়াটা এখানে পাবেন। মানে তাঁতগুলো চলবে এখানে, এবং এখানে পাওয়ারলুম চলবে, হ্যান্ডলুমও চলবে, তারপর ড্রামিং হবে, এই বিভিন্ন রকম প্রসেসটা আমরা দেখাবো এখানে।
আপনারা যদি লাইভ ডেমো দেখতে চান, মানে একদম মানে মানুষ এসে এখানে তাঁতটা তৈরি করবে এবং সুতো রং করা থেকে শুরু করে তাঁতটা শুকানো অবধি, মানে তৈরি করা থেকে শুকানো সবটাই আমাদের এখানে আসতে হবে, দেখতে হবে, ভালো লাগবে আপনাদের, নতুনত্বের একটা স্বাদ দেবো আমরা।
আমাদের প্রত্যেক বছর পুজোর প্ল্যান হচ্ছে সকাল থেকে এখানে যত ঠাকুরের কাজ, ফল কাটা থেকে ভোগের জিনিস থেকে ঠাকুরের কাছ থেকে সব করা, পুরো মানে আয়োজনটা আমরা মহিলারা মিলে করি। ভোগটা রান্নাও আমাদের মহিলারাই করেন। তারপরে দুদিন এখানে খাওয়া দাওয়া থাকে আমাদের, সপ্তমী নবমী, আর 1200 1500 1400 লোকের তো খাওয়া দাওয়া হয়ই। তারপরে ফাংশন আছে, রাতে আড্ডা আছে, নতুন জামা কাপড় পরা আছে। ঠাকুর যতই দেখি পাড়াটাই মেন।
আমরা সবাই একরকম শাড়ি ওপেনিং এর দিনে এভরি ইয়ার পরি। এটা ফোর্থ ইয়ার যে আমরা একসাথে একরকম শাড়ি পরবো। আর ওটা আমরা শান্তিপুরে গিয়ে কিনে নিয়ে এসেছি। আর শান্তিপুর থেকেই বুননের যে মেশিনটা ওইটাও আসছে, আর ওইখানেরই শাড়ি আমরা এবার পরছি।
যেহেতু আমাদের ওটাই থিম, তো ওই জন্য ওইখানকার শাড়ি আমরা নিচ্ছি এবং সবাই পরবো, যত ব্লকে মানে মহিলারা আছি অনেকে, মানে 30 এক শাড়ি।
মহিলারা একই রকম শাড়ি আর দাদারা একরকম পাঞ্জাবি।
দাদারাও পাঞ্জাবি পরবে।
আমরা প্রতিবারই নাচ গান, আগে নাটক সবই করতাম। ছোটবেলা থেকেই আমরা এখানে খুবভাবে জড়িত, মানে ওপেনিংয়ের থেকে শুরু করে যত ফাংশন হতো রোজ আমরা এখানে পারফর্ম করতাম। আর আমরা এখন সবাই সবাই একসঙ্গে বসে আড্ডা দিই, এটা নয় যে কেউ ছেড়ে থাকে কাউকে।
তৃতীয়ার দিন শুভ উদ্বোধন হচ্ছে এই পুজোর। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই এই পুজোয় খাপছাড়ার তরফ থেকে। খাপছাড়া পৌঁছে যাবে নানান ধরনের অন্য রকমের পুজোর কাছে, যেই পুজোগুলো আমাদের আদির কথা বলে, অনন্তের কথা বলে, শিকড়ের কথা বলে। তার কারণ এই শিকড়ই তো আমাদের স্বপ্ন দেখতে সাহায্য করে, আমাদের স্বপ্নকে বুনতে সাহায্য করে। শান্তিপুরের তাঁত শিল্প, তাঁতের তৈরির শব্দ বুননের এক অন্য ইতিহাস বলে।
এবছর আমাদের ডিজিটাল পার্টনার Khaapchhaaraa।
আমাদের এই পার্ট 1 ব্লকের পুজোর আপডেট পেতে খাপছাড়ার পেজে আপনারা চোখ রাখুন সকলে।